ভাই, আমি আপনাকে কিছু প্রশ্ন করব, ওইগুলার ভুল উত্তর দিতে হবে, পারবেন?
পারবো, জিজ্ঞেস করেন।
আপনার প্রথম প্রশ্ন হলো, আপনার পা কয়টা?
তিনটা।
তো আপনার হাত কয়টা?
ছয়টা।
তো আপনার চোখ কয়টা?
পাঁচটা।
তো আপনার চুল কতগুলো?
নিচে উপরে মিলে 300টার মতো হবে আর কি।
আচ্ছা, এটা আপনার লাস্ট প্রশ্ন। তো আপনার বাবা কয়জন?
দু। মামা, একটা সিঙ্গারা দিন তো।
আচ্ছা, দিচ্ছি।
এই মামা, কি খবর, কি করো?
মামা, দুইটা দিয়েন।
মামা, একটু জালটা একটু বাড়ায় দিও তো।
হ্যাঁ মামা, ঝাল বাড়াই দিচ্ছি।
মামা, কত হয়েছে?
20 টাকা।
মামা, দিতেছি।
আরে মামা রাখ, আমি দিই।
আরে তুই কেন দিবি? অর্ডার তো আমি দিছি।
আরে সমস্যা নাই, আমরা তো একসাথে নিয়ে খাবো। সমস্যা কি, তুই দিলে তো আমি দিলেই তো সমান, তাই না?
আচ্ছা দে।
মামা টাকা নাও তো। এই মামা লস না, খেয়ে লই, ঠান্ডা হয়ে যাবে তো সিঙ্গারাটা।
আরে বেটা, এগুলো আমি বাসার লেগে নিছি, তোর জন্য নিছি নাকি বেটা? ধ্যাৎ।
কিরে, তোর গার্লফ্রেন্ড তোর তুই তুই করে ডাকে, তুই কিছু করতে পারস না?
কি আর কমু?
আরে বলো, তুই আর বড় না, বাইক হয়ে বলাবে তোরে।
এই মামা কি অবস্থা, কি অবস্থা, কি খাস সিঙ্গারা?
খাবি তুই?
না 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 না, সিঙ্গারা খাবো না।
আরে খা খা খা, অসুবিধা নেই।
আরে মামা না, সিঙ্গারা খাবো।
আরে ভাই একটা খা না, একটা খেতে অসুবিধা নেই, খা।
আরে বুঝলে?
তোর বিল 5 টাকা আছে। ভাই 2 দিন ধরে কিছু খাইনি ভাই, কিছু টাকা দেন না রে ভাই।
কাকা এখান থেকে জানতো টাকা পয়সা নিয়ে এখন বিরক্ত করেন না।
এ ভাই আপনারা বলছি নাকি? আপনি কেন বলেন ভাই? আপনি কিছু দেন না, 2-3 দিন কিছু খাইনি ভাই। ভাই আরে বেটা, আমি কি 5 টাকা দামের ফকির নাকি রে বেটা? বাড়াই দে।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
এই খাবি? হ্যাঁ ভাই খা। এই তুই খাবি?
না রে ভাই, খাবো না আমি।
না খাই।
বেশি মজা না? খেলো না। থাক, আমরা খাই।
একবার হাত দিই আর হাতে না, একবার হাতলে কি হইতো? একবার হাতলে খেয়ে লইতাম, আরেকবার হাত হাতস না রে ভাই, শালার ভূতেরা কেরম সবগুলা খাইয়ে লাইলো, আমার আর একবারও হাতলো না।
A few moments later.
শালার ভূতেরা একবার হাতে না, আর একবার কইলে কি হইতো? আমি খাইয়ে লইতাম।
মামা, হসপিটাল দাস না, ফোনের এমবি শেষ।
আরে মামা সমস্যা নেই, নিয়ে দিলাম। সব সময় হ্যাঁ বলতে নাই, এই কথাটাকে অন্যভাবে বলা যায়।
মামা বন্ধ হয়ে গেছে, আবার দাস না।
এই মান্দার পোলা, তোর লেগে কি আমি এমবি ঢুকাই? তুই যে ছেঁচড়ার মতো প্রতিদিন আমার থেকে হটস্পট খুঁজোস, কি তুই এমবি ঢুকাইতে পারোস না বেটা ছেঁচড়া, সর বেটা।
দুবাই কা নট.
বাংলাদেশ।
আরে এমবিটাও শেষ হয়ে গেল, কি করা যায় এখন? আইডিয়া। বন্ধু, এই যে আমরা যে প্রতিদিন মোবাইল টিপি, এতে আমাদের কত ক্ষতি হয় জানোস?
আরে দেখ হটস্পট দিছি, জ্ঞান চোদাইস না।
বন্ধু, আর মাত্র 15 দিন, তারপর টানিয়ে ফিরে নামো।
কি ছিড়বি?
কি আর 2025 সালের ক্যালেন্ডার।
রাইত বাজে প্রায় 3:30। ঢাকার রাস্তায় পুরো রাস্তাই ফাঁকা। এই রাস্তায় আসলে কি একা একা যাওয়া আমার ঠিক হইতে আছে? ওই তো কিছু মানুষজন আছে, দেখি একটু সাহায্য নেওয়া যায় কিনা। ভাই, অনেক রাইত হইছে তো, রাস্তায়ও কেউ নাই, আমি যেন বিপদে না পড়ি এর জন্য আসলে আপনার কাছে আসলাম। আপনার নাম কি? কিশোর। কিশোর কি? কিশোর চৌধুরী না রায়? গ্যাং। মানে? কিশোর গ্যাং। এই ধর তো, ধর তো।